বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়া উহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মুহূর্তে আমরা যারা লাইভ দেখা বাংলাদেশ সহ বিশ্বের যে যেখান থেকে আমরা দেখা সবাইরে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং মুবারকবাদ জানাই। আশা করি আপনারা সকল ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমরা আল আমানা ফাউন্ডেশন এর অর্থায়নে আজকে আশারকান্দি ইউনিয়নে কান্দি গ্রামে একটি পরিবার ডিপ টিউবওয়েল প্রদান করা হয়েছে। আজকে আমরা এই ডিপ টিউবওয়েল শুভ উদ্বোধন করেছি। আলহামদুলিল্লাহ, আল আমানা ফাউন্ডেশন শুরু থেকেই ধারাবাহিকভাবে অসহায় মানুষের জন্য কাজ করে যাচ্ছে। ইনশাআল্লাহ এই ধারাবাহিকতা চলমান থাকবে। আল আমানা ফাউন্ডেশন শুরু থেকে এখন পর্যন্ত আমাদেরকে যারা সাহায্য সহযোগিতা করতেছেন, টাকা পয়সা দিয়া, অনেকে অনেক শ্রম দিয়া, আমি সবার কাছে অনুরোধ করব আপনারা সবাই দোয়া করবেন, তারা এই দান খয়রাতকে আল্লাহ কবুল কর্তা। আর আমাদের জন্য দোয়া করবেন। আমাদের বাংলাদেশের যারা ভাইয়ারা যারা কষ্ট করতেছেন, তারা বিনা পয়সায় আপনার পরিশ্রম করতেছেন, তাদের জন্য আপনারা দোয়া করবেন। এবং লন্ডন যারা আমাদের আল আমানা ফাউন্ডেশনের সদস্য যারা আছেন, তাদের জন্য আপনারা দোয়া করবেন। আল্লাহ রবুল আলমীর জন্য তাদের হায়াতের মাঝে বরকত দেন এবং তনাই তনু তুনাইয়ের মাঝে যেন আল্লাহ বরকত দেন। আমি মায়ের টিভির হারুন ভাইরে ধন্যবাদ জানাই, তাই আমাদের সকল প্রোগ্রামকে তুলে ধরার জন্য আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমি হারুন ভাইরে ধন্যবাদ জানাই। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফিজ।
ধন্যবাদ মায়ের টিভিকে। প্রথমে শুক্রিয়া জানাই আল্লাহ রাব্বুল আলামিন, যিনি আমাদেরকে তৌফিক দিয়েছেন এই একটি মহতি মহতি কাজে আসার জন্য। আমি আল আমানার প্রথম প্রথম থেকে বলতে চাই, বার্মিংহামে বসবাসরত আটজন প্রবাসী আমাদের আলহাজ মিজান মিজানুর মিজান আলী, শমসুমিয়া, আমাদের আব্দুল সেলিম আব্দুল সেলিম কাউসার আহমেদ, নজরুল ইসলাম, আমিরুল ইসলাম, শানুর মিয়া, এই আটজন মিলে একটি সংগঠন আল আমানা ফাউন্ডেশন গড়ে তুলেছিলেন তুলেছিলেন। এবং পরবর্তী সময়ে দুই হাজার বাইশ সালে আমি এবং আমরা আরও কয়েকজন, আমাদের আমার বন্ধু আজিজুর রহমান ডালিম, সাবেক সভাপতি বাংলাদেশের, ওদের সহযোগিতায় আমরা আসলে এবং আটজন ট্রাস্টি সবাই মিলে আমাকে এই এই আল আমানা ফাউন্ডেশনে যুক্ত করেন, তাদেরকে ধন্যবাদ জানাই। এই একটি এমন একটি সংগঠন যেখানে নেতৃত্বের কোনো প্রতিযোগিতা নেই, আছে আছে শুধু কীভাবে আমরা ফান্ড সংগ্রহ করব এবং কাজ করব। এই এই উদ্যোগগুলো আমাদেরকে সবসময় অনুপ্রাণিত করে। প্রথমে বলতে চাই, আল আমানা ফাউন্ডেশন গড়ার উদ্দেশ্য হচ্ছে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ বাস্তবায়নের যে আদর্শের কাজগুলো করা, অসুস্থদের পাশে দাঁড়ানো, এটা আমাদের নবীর একটি কাজ ছিল। তো অসুস্থদের পাশে দাঁড়ানোর জন্য আমাদের যে অ্যাম্বুলেন্স সার্ভিসটা, এটা যে কোনো অসুস্থ মানুষ হলে, গরিব মানুষ হলে ওকে সুস্থতা দাঁড়িয়ে হসপিটালে পৌঁছে দেওয়া এবং তাকে আর্থিকভাবে সাহায্য করা, এটা আল আমানা ফাউন্ডেশনের কাজ। আমাদের আল আমানা ফাউন্ডেশনের আরেকটি কাজ হলো ও।